আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম মুসাপুরের। তো আমরা এখন বর্তমানে আছি মুছাপুর নারিকেল বাগান, একদম মুছাপুর সমুদ্রের মুখে এই যে নারিকেল বাগান দেখতে পারতেছেন আপনারা। নারিকেল বাগানটা অনেক বিশাল একটা বাগান। তো এটা আসলে সামনাসামনি দেখতে অনেক সুন্দর লাগে। তো আমরা যখন আসছি এখানে খুব একটা মানুষ ছিল না। তো আমরা আসছি যে এখানে আনুমানিক 20 মিনিটের মতো হইতেছে, এর মধ্যে দেখতেছি যে বেশ কিছু লোক চলে আসছে দেখতে, আরও অনেকগুলো লোক আসতেছে। তো এরিয়াটা অনেক বড়, মোটামুটি বড় আছে। তো আপনারা যারা ঘুরতে আসেন, এটা হলো মুছাপুর, এটা হলো নোয়াখালী কোম্পানিগঞ্জের মধ্যে পড়ছে। মোটামুটি বেশ সুন্দর লাগতেছে, চারিদিকে পরিবেশটা বেশ নিরিবিলি। তো আপনারা যদি কেউ ঘুরতে আসেন বিকালবেলা এখানে আসতে পারেন।